কপালে আছে যেটা সেটা তো হবেই, সেজন্য আর দুঃখ করে লাভ নেই। হ্যাঁ, তোমার গলায় তুলসীর মালা?
হুম।
হ্যাঁ, তুমি নাম দীক্ষা নিয়েছো? দীক্ষা নিয়েছো?
হ্যাঁ, দীক্ষা নিয়েছে।
কে কে নিয়েছে দীক্ষা?
আমরা সবাই দীক্ষা নিয়েছি।
সবাই দীক্ষা নিয়েছেন?
হ্যাঁ।
ভগবানের নাম জপ করো। ভালো আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি।
দোকান তো কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ দাদা, দোকান কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে এখন আর?
না, তোমার দয়ার এখন অসুবিধা হচ্ছে না।
আমার দয়ায় না, মানুষের সহযোগিতায়।
মানুষের সহযোগিতায়।
মানুষের সহযোগিতায় আপনাদের আর কোনো কষ্ট নেই।
হ্যাঁ। না।
কারণ আপনারা এখন খেতে পাচ্ছেন তো ঠিক মতন?
হ্যাঁ, আমরা এখন খেতে পাচ্ছি।
তোমরা পড়াশুনো করতে পারছো তো? তোমরা পড়াশুনো করতে পারছো তো? কোনো অসুবিধা নেই। বন্ধুরা, আমি আজকে এসেছি বাদুড়িয়া থানা, গ্রাম হচ্ছে পঞ্চি।
হুম।
এখানে এসেছিলাম, আপনারা দেখেছিলেন এর আগেও ভিডিও, যে এদের একটা মুদিখানার দোকান করে দেবো বলেছিলাম। এই যে মুদিখানার দোকানটা রেডি হয়েছে, পাকা করে করা হয়েছে মানুষের সহযোগিতায়। এই যে দোকান করার জন্য যারা যারা সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে দোকান যে খালি রয়েছে, এই দোকানটাকে আমি আজকে ভরে দেবো। যারা মুদিখানার দোকান, আপনারা কী চেয়েছিলেন?
আমরা মুদিখানার দোকান চেয়েছিলাম।
মুদিখানার দোকান চেয়েছিলেন। আর এখানে মুদিখানার দোকানটা সেরকম চলবে না, তাই তো?
হ্যাঁ।
এটা আমাকে অনেকেই বললো মুদিখানার দোকান চলবে না। তা আপনাদের কাছে আমি, আপনারা এখানে অনেকে বলে যে চার দোকান করলে চলবে, তা আমি আপনাদের জন্য চার দোকান, মুদিখানার দোকান দুটোই করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ভালো হবে। হ্যাঁ।
আপনারা মুদিখানার জিনিসও বিক্রি করবেন, চাও বিক্রি করবেন, ঠিক আছে?
হুম।
এই দোকানটা কমপ্লিট হয়েছে, দেখুন আপনারা, পুরো পাকা করে সবই করা হয়েছে। এখানে অনেকটা নিচু ছিল, আপনারা দেখছেন এই বাড়িতে ছিল ওনারা বাড়িতে। আর এই যে এর চারটে বাচ্চা, এই যার বাবা সাপে কামড়ে মারা গেছিলো, মানে এই বাচ্চাটা যখন 5 মাস বয়স থাকতে তখন আপনার স্বামী সাপে কেটে মারা যায় এই বাড়ি থেকে।
হ্যাঁ। সাপে কামড়া। হ্যাঁ, মারা গেছে। হ্যাঁ।
এই ছোট ছোট তিনটে মেয়ে আর একটা সন্তান, এই চারটে বাচ্চা নিয়ে ইনি থাকে। এনারা এই মাঠের থেকে শাক সবজি তুলে খাওয়া হতো না ঠিক মতন। এখন এনাদের আমি এমন ব্যবস্থা করে দিয়েছি যাতে এনাদের খাওয়া দাওয়ার কোনো কষ্ট নেই, কষ্ট নেই, খাওয়া দাওয়ার কোনো কষ্ট নেই।
না, কোনো কষ্ট নেই। না। না।
আপনাদের পড়াশুনোর তোমাদের কোনো কষ্ট নেই, তাই তো?
না।
কষ্ট আছে তোমাদের পড়াশুনোর?
না।
আছে? পড়াশুনো করছো তো? আজকে আমি এসেছি এই দোকানটাকে উদ্বোধন করব। তা এই শীতের বেলা আমি বেরাতে একটু দেরি হয়ে গেছে, ওর জন্য যাক, এখন আমি এই দোকানটা আজকে উদ্বোধন করবো। আপনারা দেখবেন দোকানটা পুরো পাকা করে করা হয়েছে, উপরে কালার টিন দিয়ে, আর পুরো দেখুন সব জায়গায় ঢালাই করে সবই করা হয়েছে, ওগুলো লিন্টন ঢালাই হয়েছে, সব কিছু কমপ্লিট করে দিয়েছি। আর আপনাদের দোকানের মালপত্র আমি এখনই ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে আপনাদের দোকান উদ্বোধন করে দিচ্ছি, ঠিক আছে?
হুম। হুম।
খুশি হবেন তো?
হ্যাঁ, খুশি, অনেক খুশি দাদা।
কতটা খুশি হবেন?
মানির বাবা বেঁচে থাকলে আমারও ভালো হতো, এগুলো দেখে যেতে পারতো। আর কি করব কপালে আর আমার কষ্ট, আর কি করব। তোমরা আছো, সব আশেপাশের লোকেরা আছে, এইগুলো দেখছে, সব গ্রামে সাহায্য করছে, এটাই আছি, শান্তিতেই বাঁচিয়ে আছি।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে যে, আপনাদের মেয়েদের যে এখন তো ছেলে তো ছোট, মেয়েদের কোনো পড়াশুনো নিয়ে কোনো কিছুর অভাব আছে আর?
না, সে
কিছু অভাব নেই? আপনাদের সব কিছু খাওয়া দাওয়া পড়াশুনো তোমরা সব ঠিক মতন পাচ্ছ তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
পাচ্ছ তো তোমরা ঠিক মতন?
হ্যাঁ। হ্যাঁ।
কোনো অসুবিধা নেই তো?
না। না।
আচ্ছা, এবার তোমাদের দোকানটা করে দিলে এটা বিক্রি করে, ঠিক আছে, আপনার মেয়ের ভবিষ্যৎ, আপনার মেয়েদের যে ভবিষ্যৎ আছে সেই ভবিষ্যৎকে আপনি গড়বেন, ঠিক আছে? এই বেচা কিনা করে আবার মাল কিনবেন, বেচবেন, এইভাবে আপনাদের যাতে ভালোভাবে আপনাদের জীবনটা কাটে আমি সেই ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
খুশি হবেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দোকানটা হয়েছে পাকা করে। এখনই দোকানটা আমরা সাজিয়ে দেবো, ঠিক আছে? আমি মালপত্র নিয়ে আসছি, এখনই সাজিয়ে দেবো। দোকানের মালপত্র সব নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা সব কিছু আছে এখানে। চাল থেকে শুরু করে ডিম, মানে ডাল, মানে আলু, মানে যাবতীয় মুড়ি থেকে শুরু করে যাবতীয় যে জিনিস আছে সবই, চার দোকান থেকে মানে শুরু করে মুদিখানা সব কিছুই মাল এখানে আনা হয়েছে। আপনাদের এই যে চার কেটলি ফেটলি সবই নিয়ে এসেছি। হ্যাঁ, কতটা খুশি হচ্ছেন?
আমরা অনেক খুশি দাদা।
অনেক খুশি।
হ্যাঁ, অনেক খুশি।
আপনাদেরকে বলেছিলাম আমি মুদিখানার দোকান করে দেবো, কিন্তু অনেকে বললো শুধু চার দোকান, বলে চার দোকান করে দিলে হবে, কিন্তু আমার
আমি এটা ভাবতে পারিনি আমার এইখানে আমি এত বড় আমি একটা দোকান হচ্ছে, তোমার দয়ায় মানুষের দয়ায় আমি এত বড় একটা দোকান হবে আমি ভাবতে পারিনি দাদা।
এবার ভালোভাবে জীবনটা কাটবে তো?
এইবারে ভালোভাবে জীবনটা কাট।
আপনার সন্তানদের ভালোভাবে জীবনটা কাটাতে পারবেন তো?
হ্যাঁ, আমি কাটাতে পারবো।
কেন আপনার স্বামী নেই, আপনার এই যে স্বামীটা মারা গেছে, সত্যি আমার খুবই কষ্ট লাগে যে ছোট ছোট চারটে বাচ্চা তুই আপনারা মাঠের দিয়ে শাকসবজি তুলে খেতেন, এত কত কষ্ট করে চলতেন।
আমি বিশাল আমার কষ্ট হতো, এবারে তোমার আশীর্বাদে মানুষের আশীর্বাদে আমি এখন বেঁচে আছি। যেন আমার বাচ্চা কাচ্চা যেন আরও যেন যেন ভালো জায়গায় যেন যেতে পারে।
আর দোকানটা আরও কিছুদিন আগে হতো, শুধু বর্ষার জন্য, বর্ষার সময় আপনাদের এখানে প্রচণ্ড জল ছিল বলে মানে বৃষ্টির জন্য করা হয়নি দোকানটা। আর দোকানটা করতে পাকা করে করতে অনেক টাইম লেগেছে বলে আপনার, নাহলে অনেকদিন আগে দোকানটা হয়ে যেত, ঠিক আছে? যাই হোক, দেরি হলেও আপনাদের হয়েছে, হচ্ছে তো জিনিসটা।
হ্যাঁ,
আর বন্ধুরা আপনারা যারা যারা ভাবছিলেন যে এই পরিবারের জন্য যে সহযোগিতাটা পাঠিয়েছিলেন, যে দোকানটা এখনও হয়নি কেন, দেখুন দুদিন পরে হোক আর আগে হোক ঠিক হয়ে যাবে। যেটা যেখানে যা বলবো আমি সেটা একদম কমপ্লিট হয়ে যাবে। এখানে দোকান করে দেবো বলেছিলাম, আজকে এই দোকানটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখুন এখানে আলু এক বস্তা, চাল দু বস্তা, মুড়ি, তারপরে যাবতীয় যা যা লাগে, শ্যাম্পু, তেল, যা যা লাগে সবই কমপ্লিট করে দিয়েছি। তো মুদিখানার দোকানের সঙ্গে সঙ্গে চার দোকানে করেছি, যাতে এখানে চাটা চলবে, রাস্তা রানিং রাস্তার রোডের উপরে তো, ওর জন্য চাটাও চলবে। এখানে বসার জন্য জায়গাও করা হয়েছে, এই যে রাস্তা, মেন রাস্তা।
আর যারা আমাদের দিচ্ছে তাদের যেন ভগবান যেন ভালো রাখে, আমার যেন ভালো রাখে, তোমাদের যেন ভালো রাখে, আমার বাচ্চা কাচ্চা যেন দিচ্ছে।
নিশ্চয় যারা যারা সহযোগিতা করেছে নিশ্চয়ই তাদেরকে ভালো রাখুক।
হ্যাঁ,
তারা ভালো না থাকলে সহযোগিতা করবে কি করে?
হ্যাঁ,
এইসব অসহায় মানুষের পাশে দাঁড়াবে কি করে?
হ্যাঁ,
এইসব মানুষ, আপনাদের যে অসহায় মানুষ, আপনারা যেভাবে পরিস্থিতির মধ্যে ছিলেন, এই চারটে বাচ্চা নিয়ে না খেয়ে না দিয়ে দিন কাটাচ্ছিলেন, মেয়ের ছেলে মেয়ের পড়াশোনা হচ্ছিল না।
হ্যাঁ, না, হ্যাঁ, এই ভাইপোটা আমার দেখেছে, বলছে
যাই হোক, এই ভাইটা আমাকে খবর দিচ্ছিল বলে, হ্যাঁ এই ভাইটা খবর দিচ্ছিল, আর মানুষ, প্রচুর মানুষ, আমার বন্ধুরা সহযোগিতা করেছে আমাকে, তাই আমি এটা করে দিতে পেরেছি, ঠিক আছে?
আছে।
যা হোক, খুবই ভালো লাগছে আপনাদের এই দেখে। এখানে চা পা যা, আচ্ছা দোকানে কিছু বাকি আর নেওয়ার মতন ছিল?
না দাদা, নেওয়ার মতন আর কিছুই নেই। মানে না, চার দোকান মুদিখানার দোকান সব কিছু হয়ে গেছে একদম, সব কিছু হয়ে গেছে একদম।
আর নেওয়ার মতন কিছুই নেই। হ্যাঁ, সব কিছু হয়ে গেছে। যা খুশি তো?
হ্যাঁ, আমরা না, কিছু আর বাকি নেই।
হ্যাঁ, কিছু বাকি আছে আর? সব পরিপূর্ণ করে দিয়েছি আমি।
হ্যাঁ।
আরও দেখছিলাম যা যা লাগে দোকানে খুঁজে খুঁজে যা যা লেগে মানে পেয়েছি সব রকম নিয়ে এসেছি।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে? আর আপনারা তাহলে ব্যবসা করুন। আর এখানে একটু তাক টাক করে দিও ভাই, তাহলে তাক করে দিলে কী হবে বলো তো, ওই ওনারা ওই জিনিসগুলো নিচে রয়েছে তো সাজাতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে। তাই তাক করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? তাহলে আপনারা বেচা কেনা করুন, আর আপনারা ভালো থাকবেন। আর কিছু প্রয়োজন হলে বলবেন।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? আর কিছু দরকার আছে?
হ্যাঁ। না দাদা, আর কিছু দরকার নেই।
আপনারা এখন শান্তিতে আছেন?
আমরা এখন শান্তিতে আছি। আমি বাচ্চা কাচ্চাগুলো মানুষ করতে পারলে এইটাই আমার শান্তি, না তো আমি মরণটা হলে আমার বেঁচে যায়।
যাক, কি করা যাবে, কপালে আছে যেটা সেটা তো হবেই, সেজন্য আর দুঃখ করে লাভ নেই। হ্যাঁ, তোমার গলায় তুলসীর মালা?
হুম।
হ্যাঁ, তুমি নাম দীক্ষা নিয়েছো? দীক্ষা নিয়েছো?
হুম। হ্যাঁ, দীক্ষা নিয়েছে।
কে কে নিয়েছে দীক্ষা?
আমরা সবাই দীক্ষা নিয়েছি।
সবাই দীক্ষা নিয়েছেন?
হ্যাঁ।
ভগবানের নাম জপ করো?
হুম।
তুমি জপ করো? হ্যাঁ, ভগবানের নাম জপ করবা। সব ভগবানের দয়ায় আজকে আপনাদের কাছে এত কিছু মানুষ এসছে। তাহলে ভগবানের নাম যদি না জপ করতেন তাহলে হয়তো হতো না।
না, এটা হতো না।
ঠিক আছে? ভগবানকে ভরসা রাখুন, নিশ্চয়ই আপনি এদেরকে মানুষ করুন ভালোভাবে। অনেক মা এইসব বাচ্চাগুলোকে ছেড়ে চলে যায়, সেগুলো খারাপ লাগে। অনেক ভিডিওতে আমি দেখেছি।
আমি কি বলো দিন,
এদেরকে ছেড়ে যাবেন না আপনি। হ্যাঁ, এদেরকে মানুষ করুন। আপনার মেয়ে ছেলে মেয়ে তো বড় হচ্ছে আস্তে আস্তে, এদের পাশে আপনারা থাকবেন। এদের আপনার ছাড়া আর কেউ নেই।
আমি যাব না, আমি যাব না। আমার যদি যাওয়ার ইচ্ছা হতো, আমার স্বামী মরে গেলে তখনই আমি চলে যেতাম। আমি কষ্ট করে বাচ্চা কাচ্চাগুলো আমি মানুষ করব, আমি যাব না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ঠিকঠাক করে মানুষ করবেন, আর কিছু করার নেই। সে যাক, আপনারা খুশি হয়েছেন, এইটাই আমি শান্তি।
হ্যাঁ।
আর বন্ধুরা, আপনারা যারা সহযোগিতা করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ Khushir Bhandar Tarun এর তরফ থেকে। ঠিক আছে? আপনারা ভালো থাকবেন। এইভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কতটা খুশি?
আমরা খুব খুশি,
আমরা খুশি, খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি।
আমরা খুব খুশি। হ্যাঁ,
যাক, আপনারা খুশি, যে এনারা যাদেরকে করে দিচ্ছি তারাও খুশি, যারা আমাদেরকে করার জন্য, হ্যাঁ
আমরা আমরা এতটা করে এত কিছু করে দেওয়ার জন্য আমরা খুব খুশি আর।
খুব খুশি। আচ্ছা ঠিক আছে, আপনারা ভালোভাবে থাকবেন। যদি কোনো সময় কোনো রকম অসুবিধা হয় আমাকে জানাবেন, আমি নিশ্চয়ই আসি আপনাদের পাশে। ঠিক আছে? ছেলে মেয়ে পড়াশুনো নিয়ে যদি কোনো সময় কোনো দিক থেকে আটকায় আমাকে জানাবেন। কোনো দিকে আটকাবে না সেরকম ব্যবস্থা তো করে দিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ।
আর আপনার মানুষ করুন, এদেরকে ভালোভাবে মানুষ করুন।
হ্যাঁ।
ঠিক আছে? আসি, আমার রাত হয়ে গেছে। ভালো থাকবেন। হ্যাঁ, টাটা, সবাই টাটা দিয়ে দাও।
হ্যাঁ।
আচ্ছা আসি, রাত্রি হয়ে গেছে, আমার আবার যেতে হবে, ঠান্ডা যা পড়েছে। আচ্ছা আসি। হ্যাঁ, হুম।